সালামু আলাইকুম। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আমাদের ধোলাইখালের রক্ত শহীদ আবরার যেদিন শহীদ হয়েছে, ওর দাফন শেষে আমরা বের হওয়ার পর বিজয় মিছিলে সরাসরি জয়েন করে ফেলছি। এ হচ্ছে আমাদের ধোলাইখালের রক্তের গরব। তো আমরা কিছু মুহূর্ত আমরা একজন শহীদ পিতার বক্তব্য কিছু শুনি।
আমার ছেলে আরবা আব্দুল্লাহ সিদ্দিক, আমার ছেলে আরবা আব্দুল্লাহ সিদ্দিক হাবিবুল্লাহ ইউনিভার্সিটির ছাত্র। সে আন্দোলনে দুটা গুলি দিয়ে রক্ত গুলির বিনিময়ে সে সবাইকে স্বাধীন করে দিয়ে গেল। আপনারা ওদের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য, আর যতটি ছেলে গুলি খাড়া মারা গেছে, খেয়ে মারা গেছে, সবার জন্য আপনারা আন্দোলন করবেন এবং ওদের মাগফিরাত কামনা করবেন।
আমিন। আরেকজন আমরা দেখতে পাচ্ছি এই কারফিউতে গত এই স্বৈরাচারী সরকার কারফিউ দেওয়ার পর আমাদের এলাকার একটা ছেলে, ওরা গুলিতে ক্রিকেট খেলতেছিল সম্ভবত। হ্যাঁ, তো ওর ঘটনাটা একটু আমরা শুনি ওর মায়ের কাছ থেকে।
আমার ছেলে রাস্তায় ক্রিকেট খেলবার লাগাইছিল, ক্রিকেট খেলানোর সময় ওরা গুলি মারছে, পুলিশরা গুলি মাইরা এই চোখ কানা করে দিচ্ছে, অন্ধ করে দিচ্ছে।
ও তখন কোথায় ছিল?
ধোলাইখাল।
ধোলাইখালে গুলি ছিল না?
রোডের মধ্যে।
এখন ওর অবস্থা কিরকম?
ওর অবস্থা মানে চোখে দেখে না ও।
হ্যাঁ, ওর সাথে কি ও একাই ছিল নাকি অনেক?
না, ওই একাই, একাই গুলি খেয়েছে।
একাই গুলি
হ্যাঁ, ওরা সব পলাইছে, পোলা পান আর ওই মধ্যে পড়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এদিকে মূলত সবাই যারা
আরেকজন
এই যে বাসা যাইতে লাগছে, বুঝছেন? আমার ছেলে নদীর ওই পার থাকে, বাসায় যাইতে লাগছে, ওই যে গুলি লাগছে। দেখেন যে অবস্থা, একেবারে বোতল গুলি, আর গুলিও বাইর করছি, ওই যে এক সিরার মধ্যে আছে। হ্যাঁ, এত বড় বোতল গুলি দুই পায়ে লাগছে, এরকম বগলা হয়ে গেছে, বুঝছেন? মানে ওর সংসারটা কেঠা দেখবো বাবা? হ্যাঁ, এতটুকু বাচ্চা মানে না খায় থাকে, দিন মজুরি কাজ করে, সারাদিন কাজ করে বাসায় যেতে লাগবে, এই যে গুলিটা খাইছে।